হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পর হযরত মুআবিয়া রদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন সাহাবী, তার কাছে ইসলামের খেলাফতের দায়িত্ব চলে যায়। তখন সে ইন্তেকালের আগে তার পুত্র ইয়াজিদকে ক্ষমতা দিয়ে তিনি ইন্তেকাল করেন। তারপর থেকে ইয়াজিদ নবীর পরিবারের উপর কিভাবে সকলকে বাধ্য করা যায়, তাকে গভর্নর হিসেবে মানার জন্য, খলিফা হিসেবে মানার জন্য সে চেষ্টা করতে থাকে। সে মদিনায় তার দূত পাঠায় নবীর পরিবারের সকলে যাতে করে তার হাতে বায়াত গ্রহণ করে। কিন্তু ইমাম হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আব্দুল্লাহ বিন জায়েদ রদিয়াল্লাহু তাআলা আনহু তা গ্রহণ করতে অস্বীকার করেন, কারণ ইয়াজিদের চাইতে আরও অনেক যোগ্য যোগ্য ব্যক্তি ছিল তখন। হযরত আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আব্দুল্লাহ বিন উমর তারা গ্রহণ করলেও জায়েদ রদিয়াল্লাহু তাআলা আনহু তা গ্রহণ করতে অস্বীকার করেন। এবং হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কুফা নগরী থেকে অসংখ্য চিঠি আসতে লাগলো। তারা বলতেছে, আমরা ইয়াজিদের শাসন আমরা চাই না, আমরা নবীর পরিবারকে চাই। তারা এরকম করে তারা হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তারা অসংখ্য চিঠি পাঠাতে লাগলো। তখন হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম বিন আকিলকে তিনি কুফায় পাঠাইয়ে মদিনা থেকে জানার জন্য তারা কি সত্যিকারে হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুকে ক্ষমতায় চায় কিনা। অসংখ্য বড় বড় সাহাবী ছিল, সেজন্য ইয়াজিদের চাইতে যোগ্য ব্যক্তি ছিল, সেজন্য তারা ইয়াজিদকে মানতে চাইল না, কারণ ইয়াজিদ ছিল একজন আল্লাহর বিরোধী এবং রসুলের বিরোধী, সেজন্য তারা তাকে মানতে চাইল না। এরপর ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কুফার উদ্দেশ্যে তার প্রায় 72 থেকে 80 জন নিয়ে সে রওনা করলেন কুফা নগরীর দিকে। সে সময় ইয়াজিদের একটি দূত এসে ওখানে এই কুফার মধ্যে তাদেরকে কনফিউজ করে, তাদেরকে ইয়াজিদের পক্ষে, যারা ইমাম হুসাইনের পক্ষে ছিল তাদেরকে ফিরিয়ে নিল এবং তারা তাদেরকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে তাদেরকে ইমাম হুসাইনের বিরোধী করে দিল। তখন ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর যে দূতটি ছিল মুসলিম বিন আকিলকে তারা হত্যা করলো। মুসলিম বিন আকিল খবরটি পাঠিয়েছিল, কিন্তু ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু এখানে যে অবস্থা হয়েছে, ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু তার চিঠিটি পায় নাই, যার কারণে ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রওনা দিলেন। তিনি বলতেছেন, আমাকে সকলেই চাচ্ছে, আমাকে কুফায় যেতে হবে, সকলেই আমাকে চিঠি পাঠাচ্ছে। সাহাবায়ে কেরাম অনেকে তাকে বাধা দিলেন, কিন্তু ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রওনা দিলেন তার সঙ্গী সাথী এবং 40 জন পুরুষ এবং 32 জন নারী ছিল তার কাছে এবং তার আহলে বাইত, পুরো আহলে বাইতকে নিয়ে সে রওনা দিলেন। এবং চলতে চলতে যখন ফুরাত নদীর কাছে চলে গেল কারবালার ময়দানে, তারপর এজিদের গভর্নর যে ছিল কুফার মধ্যে আব্দুল্লাহ বিন জিয়াদ, সে 4000 সৈন্য নিয়ে সে কারবালার ময়দানের দিকে এসে ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সকল পরিবারের, নবী পরিবারের সকল সদস্যদেরকে তারা ঘিরে ফেলল। তারপর ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সঙ্গী সাথী সকলকে বন্দি করে রাখল এবং সকলকে তারা তাঁবুর মধ্যে ছিল, কিন্তু তাদেরকে ফুরাত নদীর পানি তারা গ্রহণ করতে দেয় নাই, কোনো খাবার দেয় নাই। তাদেরকে সেভাবে কারবালার ময়দানে তাদেরকে চারদিকে ঘিরে রাখা হলো। ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু যুদ্ধ চাচ্ছেন না, কারণ তিনি যুদ্ধের প্রস্তুতি নিয়ে আসেন নাই। কারণ যুদ্ধের ময়দানে সে স্ত্রী সন্তানদেরকে নিয়ে এসেছে, যারা যুদ্ধের জন্য পারফেক্ট নয়, তাদেরকে নিয়ে এসেছে। তাহলে তার উদ্দেশ্য যুদ্ধ ছিল না। তখন সে ইয়াজিদ বাহিনীকে তিনটি শর্ত দিল। তাকে যেহেতু ঘিরে ফেলল, তখন সে বলল, আমাকে ইয়াজিদের সাথে সাক্ষাৎ করতে দাও, দুই, না হলে আমাকে এমন কোনো জায়গায় চলে যেতে দাও, সীমান্তবর্তী এলাকায়, আমি সেখানে গিয়ে যুদ্ধ করে শহীদ হব। আর তা না হলে আমাকে আমার মক্কায়, মদিনায় আমাকে ফিরে যেতে দাও, আমি যেখান থেকে এসেছি সেখানে আমাকে ফিরে যেতে দাও। কিন্তু ইয়াজিদ বাহিনী, নিষ্ঠুর ইয়াজিদ বাহিনী তার সে কথা রাখল না। এই নিষ্ঠুর পিপাসু ইয়াজিদ বাহিনী এই নবী পরিবারের কোনো কথা শুনল না। যে ইমাম হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা তার ঠোঁটের মধ্যে, তার চেহারার মধ্যে চুমু খেতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা, মা ফাতেমার নয়নমণি ইমাম হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুকে এই নিষ্ঠুর ইয়াজিদ বাহিনী সেখানে হত্যা করল এবং তিনি শহীদ হলেন। এবং সেই কারবালার ময়দানে ইমাম হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর যারা নবী পরিবারের আরও 79 জন ছিল, প্রত্যেককে টুকরা টুকরা করে হত্যা করা হলো, নাউজুবিল্লাহি মিন জালিক। এবং তারা সকলে শহীদ হলেন এবং শুধু বেঁচে ছিলেন ইমাম জয়নুল আবেদিন রদিয়াল্লাহু তাআলা আনহু। 61 হিজরি, আজ 10ই মুহররম, ইমাম হোসেন রদিয়াল্লাহু তাআলা আনহুর শির মুবারক কাটার পর সেটি বর্শার আগায় করে সে ইয়াজিদের কাছে নিয়ে গেল, নাউজুবিল্লাহি মিন জালিক।
সীমার
ইয়াজিদ ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর শির মুবারককে সে তার লাঠি দিয়ে তার ঠোঁটের মধ্যে তাকে ঠোকর দিচ্ছিল। সেজন্য সকলে 27 জন মুহাদ্দিস তাকে কাফের বলেছে। নবীর কলিজার টুকরা মা ফাতেমার নয়নমণি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সে হত্যা করে, শাহাদাত করে সে ইয়াজিদের কাছে নিয়ে গেছে। সে বর্শার আগাই করে ইয়াজিদের কাছে নিয়ে গেছে। ইয়াজিদ দেখার পর অনেক খুশি হয়ে গেল, নাউজুবিল্লাহি মিন জালিক। তাকে সেজন্য সকল 27 জন মুজতাহিদগণ তাকে কাফের বলে ফতোয়া দিয়েছে, কারণ সে নবীর এমন কলিজার টুকরাকে সে শির মুবারক মস্তক থেকে তার দেহ মুবারক আলাদা হওয়ার পরও সে খুশি হয়েছে এবং সে বলেছে সে নাকি তার পিতার সাথে যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সিফফিনের একটি যুদ্ধ হয়েছিল, সেখানে নাকি তার আত্মীয় স্বজন যারা হত্যা হয়েছে তাদের নাকি প্রতিশোধের এই ঋণ প্রতিশোধ করল, নাউজুবিল্লাহি মিন জালিক। সেজন্য তাকে এই নবী পরিবারের সাথে বেয়াদবি করার কারণে তাকে 27 জন মুজতাহিদ তাকে কাফের ফতোয়া দিয়েছে। সেজন্য কারবালার ইতিহাস হচ্ছে রক্তে রঞ্জিত একটি ইতিহাস, যেখানে ইয়াজিদ ক্ষমতার লোভে নবীর পরিবারের উপর এইভাবে হত্যাযজ্ঞ চালায়। নাউজুবিল্লাহি মিন জালিক। সকলকে এই কারবালার বিষয় থেকে শিক্ষা অর্জন করে ভবিষ্যৎ জীবনকে পরিচালিত করার তৌফিক দান করুক। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো অন্যায়ের বিরুদ্ধে মাথা নত করে নাই। তার গর্দান চলে যাচ্ছে, তবুও সে অন্যায়ের পক্ষে দাঁড়ায় নাই। সেটাই হচ্ছে নবীর শিক্ষা, সেটাই হচ্ছে ইমামদের শিক্ষা। সকলকে এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং সকলে দোয়া করবেন যাতে করে আরও ইসলামিক বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।